আপনি কি মাজা ব্যথা, হাঁটুর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, মাংসপেশির ব্যথা, পিএলআইডির ব্যথা নিয়ে দুশ্চিন্তায় আছেন? ব্যথানাশক ঔষধ খেয়েও উপকার পাচ্ছেন না? তাহলে আসুন এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি কি ব্যথার কারণে সঠিকভাবে নামাজ পড়তে পারছেন না, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না, যৌবন বয়সেও বৃদ্ধের মতো আচার আচরণ করছেন, ব্যথার কারণে আপনি আপনার পরিবারের কাছে অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন? তাই আমরা নিয়ে এসেছি অসাধারণ সমাধান, যেটি আপনার ব্যথাকে নিরাময় করবে, একই সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সাধারণত আমরা যে বাজার বা ফুটপাথের যে সকল ব্যথানাশক ঔষধ খাই তা আমাদের কিডনি সহ অন্যান্য অঙ্গকে ড্যামেজ করে ফেলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলে। এ সকল বিষয়কে মাথায় রেখে হোমিও মেডিসিন পেজে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা। চিকিৎসার জন্য ডাক্তার সাহেব যে সকল ঔষধ ব্যবহার করবেন সেগুলোর মধ্যে থাকছে Pakistani medicine all pain clear master. এটি একটি হোমিওপ্যাথি বায়ো কম্বিনেশন ঔষধ, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। অল pain ক্লিয়ার মাস্টার পটে 500টি ট্যাবলেট পাবেন। এটি আপনি 3 মাসের বেশি খেতে পারবেন ইনশাআল্লাহ। ন্যাচারাল মেডিসিন, সকলের পরিচিত সজিনা পাতা দিয়ে প্রস্তুতকৃত 300টি রোগের উপকারিতা বহনকারী মোরিঙ্গো গেইন, এটিতে পাবেন 90টি ট্যাবলেট। রুমেটক্স একটি বায়ো কম্বিনেশন ঔষধ, এটি আপনার বাতজনিত ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, সন্ধি প্রবাহ, আঘাতজনিত ব্যথা, মহিলাদের প্রারম্ভিক রজকালীন ব্যথায় অত্যন্ত কার্যকরী। নিউরোভা বায়োকম্বিনেশন মেডিসিন, এটি আপনার স্নায়ুর প্রবাহজনিত ব্যথা, প্রারম্ভিক স্নায়ুতন্ত্রের ব্যথা, সাইটিকা, হাত পা ও কোমরের অংশ বিশেষ জ্বালাপোড়া করা, হাত পা ঝিমঝিম ও মাথার তালু গরম হওয়া লক্ষণে অত্যন্ত কার্যকরী। বায়োক্যালডি ক্যালিডি, এটি আপনার হাড়ের গঠনে, মাংসপেশির সংকোচন ও প্রসারণে, হাড়ের গঠনে সমস্যা হলে রক্ত জমাট বাঁধতে অত্যন্ত কার্যকরী। গ্যাস্ট্রোলেজ, এটি আপনার অতিরিক্ত অম্লত্ব, বুক জ্বালাপোড়া, পেপটিক আলসার, পাকস্থলীর প্রদাহজনিত উপসর্গ ও স্নায়বিক উত্তেজনা, পেটে গ্যাস জমা, মুখে টক ঢেকুর ওঠা এবং পরিপাকতন্ত্রের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী। এছাড়াও homeopathy medicine gelsemium, rhus tox, ledum pal, causticum, arnica ইত্যাদি ঔষধের সমন্বয়ে রোগীর সমস্যা অনুযায়ী ডাক্তার সাহেব 3 থেকে 4টি ঔষধের সমন্বয়ে প্যাকেজ করে চিকিৎসা করে থাকেন। তবে প্যাকেজে অবশ্যই Pakistani medicine all pain clear master 500 tablet থাকবে। তাই আসুন চিকিৎসা নিতে আমাদের পেজে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন।
ব্যথা কমছে?
ব্যথাও কমছে, ফোলাও কমছে।
জি জি জি।
এই মাজায় এখান দিয়ে হাঁটার সময় শিরা টান করতো, হাঁটতে পারতাম না, বসে উঠতে পারতাম না।
জি জি জি
এক মাস আগে আল্লাহর কাছ থেকে ওষুধ খেয়ে অনেকটা উপকার পাইছি।
জি। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ওষুধ খেয়ে আপনি কি কতটুকু উপকার পেয়েছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো।
আপনার ব্যথা বা আপনার যে শিরা টান পড়ছিল, এটা সম্পর্কে একটু যদি বলতেন।
আমি যখন ডাক্তার সাহেবের এখানে আসি তখন আমার পায়ে প্রচন্ড ব্যথা, আমি হাঁটতে চলতে পারছিলাম না। পরে ডাক্তার ওষুধ দেওয়ার পরে 2-3 দিন খেয়ে ভালো, মোটামুটি এখন বর্তমান সুস্থ।
আপনি কতদিন খেয়েছিলেন?
2 দিন খাইছি, 3 দিন খাইছি।
তারপরে দ্বিতীয় কোর্স নিয়েছিলেন, মানে
তারপর দ্বিতীয় কোর্স আবারও ব্যথা হয়েছিল, সপ্তাহখান খাওয়ার পরে আবার ব্যথা হয়েছিল, হওয়ার পরে আবার ওষুধ নিয়ে আবার 2-3 দিন খাওয়ার পরে ভালো।
সপ্তাহখান খাইছিলেন।
এখন বর্তমান ভালো আছে।
বর্তমানে আপনি ভালো আছেন? কতদিন?